নমস্কার বন্ধুরা, আমার chlorofeel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা সকলেই এতক্ষণে জেনে গিয়েছেন আজকের বিষয়। হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যে যে বোগেনভেলিয়া গাছে এখনও অবধি ফুল আসেনি সেই গাছে কি খাবার দিলে এখন গাছ ভরে ফুল আসবে সেটাই নিয়ে আমি ভিডিও করছি এবং আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, আমার কিছু কিছু বোগেনভেলিয়া ভ্যারাইটিতে এখনও সেরকমভাবে ফুল আসেনি, আবার কিছু কিছু ভ্যারাইটিতে কিন্তু আমার অল্প অল্প করে গাছের কড়ি দেখা মিলেছে বন্ধুরা। তো বন্ধুরা, এই দেখুন আমার যে বোগেনভেলিয়াটা, এটা কিন্তু দেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটিতে অল্প করে এখন আস্তে আস্তে কড়ি আসছে এই গাছের মধ্যে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এই গাছের মধ্যে কিন্তু অল্প অল্প কড়ি এসছে। আর কিছু গাছ আমার ভরে ফুল অন ব্লুমিং হয়ে গেছে, ফার্স্ট ব্লুমিং হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আমার ফায়ার ওপালের ভ্যারাইটি। আমি আগের ভিডিওতে আপনাদের সকলকে দেখিয়েছি এটা ফায়ার ওপাল। এই ফায়ার ওপাল অনেক গাছ ভরে ফুল দেয়। তার আগে আপনাদের যেটা ছোট ছোট ইনফরমেশন দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের বোগেনভিলিয়া গাছকে সম্পূর্ণ সূর্যালোকে রাখবেন বন্ধুরা। বোগেনভিলিয়া কিন্তু সান লাভার প্ল্যান্ট, যাকে সম্পূর্ণ সূর্যালোক যাতে পরিপূর্ণ সাত থেকে আট ঘন্টা গাছের উপর পড়ে। এবং যেটা দেখতে হবে, গাছের টব যেন ঠিকঠাক থাকে, টবের মাটিতে যেন জল না জমে, টবের পর্যাপ্ত পরিমাণে আপনাকে খাবার দিতে হবে। এইগুলো সম্পূর্ণ আপনাদের খেয়াল করতে হবে বোগেনভিলিয়া গাছে। আমার এটা দেশি ভ্যারাইটির বোগেনভিলিয়া গাছ, এটার মধ্যে এখনও কোনো ফুল আসেনি, প্রথম ফুলও এখনও অবধি আসেনি। তার জন্য আমি যে খাবারটি দিচ্ছি সেটাই আমি আপনাদের সকলকে দেখাবো। তার আগে বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিন্তু জানতে পারবেন না যে কোন খাবার না দিলে বোগেনভেলিয়াতে ফুল আসবে। তো বন্ধুরা, এই দেখুন, এই যে খাবারটি দেখাচ্ছি, এই খাবারটি আমি দেব আমার ওই বোগেনভেলিয়া গাছে যেই গাছটির মধ্যে আমার এখনও ফুল আসেনি। এই দেখুন বন্ধুরা, এটা হলো নিম খোল। এই নিম খোল দিয়েছি আমি দুমুঠ মতন। পাশে এটা দিয়েছি, এটা হলো আমার মিক্সড খাবার। এই খাবারটি আমি ঘরেই বানিয়েছি। এই খাবারটি বানিয়েছি আমি হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, ব্লাড মিল সব কিছু দিয়ে। এটা হলো পটাশ, আপনারা জানেন পটাশে কি থাকে। আর এটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। এই চার রকম খাবার দিয়ে কিন্তু আমি গাছের খাবারটি তৈরি করছি। আপনাদের আরেকটু কথা জানিয়ে দিই, বোগেনভিলিয়া কিন্তু সুপার ফসফেট কিন্তু ভীষণ ভালোবাসে তার নিজের খাদ্য গ্রহণ হিসাবে। সিঙ্গেল সুপার ফসফেট এবং পট-, পটাশ আপনারা মিশিয়ে দু মাস অন্তর অন্তর যদি গাছের মধ্যে দেন, তাহলে কিন্তু আপনাদের গাছে ফুল আসবে অনিবার্য।
এবার আমি চারটি খাবার যথারীতি এইভাবে মিক্সড করছি। এই মিক্সটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে করতে হবে, প্রত্যেকটি খাবারের মধ্যে সঙ্গে যেন ভালোভাবে প্রত্যেকটি খাবার মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে এটাকে মিক্সড করেছি। সিঙ্গেল সুপার ফসফেটের যে ডালাগুলো রয়েছে সেগুলোকে আমি হাত দিয়ে যথারীতি এরকম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, যাতে টবের মাটিতে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে এই খাবারগুলো। এই খাবারগুলো আমি মিক্স, মিক্স করে রেখে দিলাম। এইবার যেটা করছি আমি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মগ, এই মগের মধ্যে আমি অল্প করে জল নিয়েছি। জল নেওয়ার পর আমি এটার মধ্যে কি করব, এবার এই জলটার মধ্যে আমি দিচ্ছি বন্ধুরা এক গ্রাম মতো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটি আমি গুলে যথারীতি রেখে দিচ্ছি এই টবের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, কিন্তু আমি ঠিক এক গ্রাম মতো হিউমিক অ্যাসিড দিয়েছি এই অল্প জলের মধ্যে। হিউমিক অ্যাসিডটি গুলিয়ে রেখে দিলাম। এবার আপনাদের যেটা বলছি, এখন কিন্তু বোগেনভিলিয়াতে আপনারা কিন্তু টব ভরে ভরে একদম জল দেবেন না, আবার বিনা জলেও গাছকে রাখবেন না। জল মেপে মেপে আপনারা টবের মাটিতে কিন্তু অবশ্যই দেবেন। বিশেষ করে গাছে যদি ফুল থাকে তখন কিন্তু জলটাকে দিতে হবে ঠিকভাবে। এবার আমি এখানে খাবার দেবো। খাবার দেওয়ার আগে আমি টবটাকে পরিষ্কার করছি। অনেক গাছের পাতা, আমার গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার কারণ অনেক রকম হতে পারে। প্রথমত জল বেশি হতে পারে টবের মাটিতে, জল কম হতে পারে টবের মাটিতে। আর এই মুহূর্তে যেটা হতে পারে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সেই ওয়েদারের সঙ্গে সঙ্গে গাছকে তার মানিয়ে নিতে অসুবিধা হয় বলে অনেক সময় গাছের পাতা এরকম হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা আমি এখন যেটা করছি, টবের মাটিটাকে আমি খুব হালকা করে খুশে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি জোরে খোসাচ্ছি না, কেন হালকা করে নিচ্ছি খুশে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি টবের মাটি পরিষ্কার করে নিয়েছি। যে হলুদ পাতাগুলো ছিল, শুকনো হলুদ পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি, দুই একটা পড়ে রয়েছে সেগুলোকে আমি পরে ফেলে দেবো। এইবার আমি যে খাবারটি তৈরি করেছিলাম বন্ধুরা, মিক্সড খাবার যেটা তৈরি করেছিলাম, সেটা এক মুঠ আমি টবের একটা কোনা দিয়ে আমি এইভাবে আমি মাটির মধ্যে মিশিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি এই মাটির মধ্যে মিশিয়ে দিয়েছি। এই যে খাবারটা আমি দিলাম, এই খাবারটি কিন্তু সম্পূর্ণ আমার ডিসেম্বর মাস অবধি এই খাবারটি আমার হয়ে যাবে। এবার যে এই গাছটি দেখাচ্ছি, এই গাছটা আপনাকে দেখালাম যে এই গাছটা কিন্তু আমার এখন অবধি কোনো ফুল আসেনি। এবার এখানটা আমি ঠিক করে খাবার দেবো। এই গাছের টবের মাটিতে কিন্তু তার শিকড়ে একদম ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে অনেক ছোট ছোট ফিডার রুট রয়েছে। আমি খুব হালকা হালকা করে কিন্তু এই মাটিটিকে আলগা করছি। এই দেখুন ভর্তি ফিডার রুট হয়ে গেছে। আমি এই ফিডার রুটগুলোকে একটু একটু করে আমি মাটি থেকে তুলে নেব। অনেক যেহেতু আমি গাছটাকে রিপোর্টিং করিনি, হয়তো সেই জন্য খাওয়ার ঠিক মতন নিতে পারছে না, শিকড়ে ভর্তি হয়ে গেছে, এটা আমার নিজস্ব ধারণা। এই ছোট ছোট ফিডার রুটগুলোকে আমি এই টবের থেকে সরিয়ে নিলাম। এই যে ফিডার রুটগুলো ভর্তি হয়ে গিয়েছে। এমনি বোগেনভেলিয়া কিন্তু খুব একটি বেশি ওরা রিপোর্টিং পছন্দ করে না। খুব যদি অসুবিধা না হয় তাহলে রিপোর্টিং তিন চার বছর পর পর পরে করলেও হয়। আমার এই গাছটি অন্তত তিন বছর হয়ে গেছে, মনে হচ্ছে সামনের বছর এটাকে রিপোর্টিং করতে হবে। ফিডার রুট একদম ভর্তি হয়ে গেছে টবের মাটিতে। এই দেখুন, এবার যে বাদবাকি যে খাবারটি রয়েছে আমি সম্পূর্ণ এই খাবারটি আমি এই টবের মধ্যে আমি দিয়ে প্রদান করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আমি খাবার টবের মাটিতে দিয়েছি। এবার জলটা কিন্তু আমি খুব মেপে দেব। প্রথমেই আপনাদের বলেছি জল কিন্তু এই সময় গাছে খুব মেপে দিতে হবে। গাছে যদি ফুল থাকে তবে ঠিক মতন করে জল দিতে হবে, আর না হলে গাছের মধ্যে কিন্তু জলের টান দিতে হবে। আমি দু মুঠ খাবার এই টবের মধ্যে দিলাম। গাছটি যেহেতু আমার বেশ বড়, আমি এই গাছ এই টবের মাটিতে দু মুঠ খাবার দিয়ে দিলাম এই গাছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইবার যেটা আমি করব, আমি যে আপনাদের প্রথমেই দেখালাম যে হিউমিক অ্যাসিড গুলে রেখেছিলাম, সেই হিউমিক অ্যাসিডের জল দেখেছেন আমি কত অল্প পরিমাণে গুলেছি, যেহেতু আমি অল্পভাবেই দেব, এই টবের মাটিতে দিয়ে দিলাম। আমি আরেকটি যে গাছের মধ্যে খাবার দিয়েছিলাম সেই টবের মাটিতেও আমি ওই হিউমিক অ্যাসিডের জল দিয়ে দেব। এইটা হলো আমার পুরো গাছের টবের খাবার এই বোগেনভেলিয়া গাছের। দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কিন্তু কড়ি আসেনি। এবার আশা করছি যে খাবারগুলো দিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ এবং যে খাবার দিয়েছি, এবার আমার গাছে কড়ি আসবে গাছ ভরে। এবার আমি এক দুদিন পরে কি করব এই গাছের মধ্যে সেটাই আমি আপনাদের সকলকে দেখাবো ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই গাছটি, এটাও আমার একটা বোগেনভেলিয়া আইডি, এটা শুভ্রা, আপনাদের সকলেরই কিন্তু জানা আছে এই এই আইডিটি নিয়ে। এই আইডিটি হলো আমার রুবি, ভিএফ রুডি রুবি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গাছ ভরে ফুল আসতে শুরু করে দিয়েছে। এবার আমি দুদিন পরে এই গাছের মধ্যে যেটা করব বন্ধুরা, আমি আপনাদের সকলকে দেখাবো, তখন আপনারা পুরো দেখতে পারবেন যে আমি কি করছি এই গাছের মধ্যে দুদিন পরে।
খাবার দেওয়ার পরে আমি যেটা দিলাম, ঠিক একদিন পরে পেঁয়াজের খোসা ভেজানো জল আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি টবের মাটিতে দিয়ে দিয়েছি যথারীতি। আপনারা এই খাবারটি কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে দিতে পারবেন। দ্বিতীয় ফ্ল্যাশে যখন ফুল আসার আগে আপনারা এই আমি যে যে খাবারগুলো দিয়েছি সেই খাবারগুলো আপনারা গাছকে দিতে পারেন। এইবার যেটা আমি ফলিয়ার স্প্রে করছি জিরো জিরো ফিফটি, এটা এনপিকে জিরো জিরো ফিফটি আমি গাছের পাতায় দিয়েছি এবং স্প্রে করছি পুরো পাতা জুড়ে। পাতা জুড়ে স্প্রে করার জন্য গাছ এই পাতার থেকেই তার খাদ্য গ্রহণ করবে নিজের মতন করে। এই যে আমি সম্পূর্ণ যে খাবারটি দেখালাম, এই সম্পূর্ণ খাবারটি আপনারা ডিসেম্বর মাসে আপনাদের গাছে পরিচর্যা করতে পারেন। যেই গাছে দ্বিতীয় ফ্ল্যাশ আসার সময় হয়ে গেছে সেই জন্য আপনারা এই খাবারটি এবং যে আমি যা যা পরপর পরপর দেখিয়েছি সেগুলো আপনারা সকলে ব্যবহার করতে পারেন। এমনকি আমিও ঠিক একই জিনিস করছি এই গাছের জন্য বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাহলে আমি কি কি দিলাম। আমি মিক্স খাবার দিয়েছি, আমি হিউমিক অ্যাসিড দিয়েছি, আমি পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়েছি এবং জিরো জিরো ফিফটি আমি স্প্রে করেছি গাছে। তো বন্ধুরা আপনারা পুরো ডিসেম্বর মাসে আপনাদের দ্বিতীয় ফ্ল্যাশের জন্য এই পরিচর্যা করতে পারেন এবং যেই গাছে ফুল আসবে না সেই গাছের জন্য আপনারা এইভাবে পরিচর্যা করতে পারেন। আপনাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটি আমাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি খুশি হব আরেকটি ভিডিও করার জন্য। আজ তাহলে চলি, টাটা।